তুলে না ধরে বাংলাদেশে এটা নিয়ে কাজ করলে আমার কাছে মনে হতো যে খুব বেশি ভালো হবে। তো আসলে বাংলাদেশে আপনার কিছু করার ইচ্ছে আছে কিনা, যেই সমস্যা সমাধানের লক্ষ্যে আপনি বাংলাদেশে কিছু করবেন কিনা?
জি, অবশ্যই কাজ করার ইচ্ছা তো অবশ্যই আছে অ্যান্ড কাজ চলছেও, কাজ করছিও, কাজ করে এসেছিও। এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি তো এখন অনেক ছোট অবশ্যই। তো এটা অনেক বড় একটা সিচুয়েশন আমাদের দেশে, যেখান থেকে আমার কাছে মনে হয় যে এটাকে আরো কিভাবে সুন্দরভাবে গুছিয়ে এটাকে এই প্রবলেমগুলোকে সলভ করে যারা আনএমপ্লয়েড আছেন এসব মানুষদেরকে কর্মক্ষেত্র জোগাড় করে দিয়ে, কোনো একটা ব্যবস্থা করে দিয়ে তাদেরকে, যারা আনএমপ্লয়েড যারা মেয়েরা আছেন তাদেরকে কোনো না কোনো হস্তশিল্পে বা কোনো না কোনো কাজের মধ্যে যদি তাদেরকে লাগিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যারা ইন্টারন্যাশনালভাবে যারা এগুলো ডিল করছেন তারা আমাকে আরও ভালোভাবে গাইড করতে পারবে। তো আমি তাদের থেকে আরও ভালোভাবে শিখার জন্য, জানার জন্য, তাদের লিডারশিপে আমি আমার দেশে প্রত্যেকটা জিনিস যেটা যেটা আমি শিখে এসেছি সেই জিনিসটা আমি আমার দেশে অ্যাপ্লাই করার জন্য আমি মিস ওয়ার্ল্ডের স্টেজে এই টপিকটা নিয়ে কথা বলতে চাই।
Thank you. আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আমারই তো সব।